আজকের ভিডিওটা শুরু করলাম মার্কেটের দোতলা থেকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো মোটামুটি সব কেনাকাটাই শেষ। তো একটা ব্যাগে নিয়েছি, তো যেন হারিয়ে না যায়। তো অনেক সময় হয় কি, ছোট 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 ব্যাগ থাকার কারণে একটা হাত থেকে পড়ে যায় বা বাসায় আসার পরে পাই না, খুঁজে যে ব্যাগটা কি হলো। তো ছোট ছেলে এখান থেকে দেখাচ্ছিল যে আম্মু ওই দেখো নিচে কলা গাছ, আর বাচ্চারা ওখানে খেলা করছে, আমিও যাবো ওখানে। তো আমি ভেবেছিলাম সত্যি কলা গাছ কিনা, তো দেখলাম হচ্ছে গিয়ে আর্টিফিশিয়াল কলা গাছ। তো দেখে ভালো লাগলো, আপনাদের কাছে একটু শেয়ার করলাম। তো আমি এখন ওখানেই যাব। তো এদিকে বাচ্চারা কিছু খেলা করছিল, তো আমার ছেলেও নামছিল। তো এদিক দিয়ে সিঁড়ি দিয়ে ওই পাশ দিয়ে যেতে হবে। তো এখানে অনেক সুন্দর সুন্দর শোপিস, ফুল গাছ, তারপরে হচ্ছে গিয়ে সিনারি, তো অনেক কিছুই আছে। তো আপনাদের সাথে সবই শেয়ার করব কি কি কেনাকাটা করেছি। আসলে ওরকম ক্যামেরা অন করতে পারিনি, যেহেতু দুইটা বাচ্চা নিয়ে গিয়েছি, ওদের খেয়াল রাখতে হয়, আবার কি কেনাকাটা করলাম সেটা একটু চয়েস করতে হয়, দামাদামি করতে হয়। তো এর কারণে আসলে সব জায়গাতে ক্যামেরা অন করি না। আর যেহেতু নিউ মার্কেট হচ্ছে গিয়ে মোবাইল বের করাটাও একটা রিস্ক, তো সাবধানেই ভিডিওগুলো করতে হয়। আপনারা তো জানেনই কম বেশি মার্কেটে যে ফোন চুরি হয়ে যায় বা করে নিয়ে যায়। তো যাই হোক, সাবধানে সব কিছু অবলম্বন করতে হয়। তো এখানে আসলাম একটু, আসার পর হচ্ছে গিয়ে কলা গাছের একটু ছবি নিলাম। তো অনেক সুন্দর কলাগুলো ধরে আছে। তো আসলে ধুলা পড়ে একটু নোংরা হয়ে আছে, তো এমনিতে যদি একটু পরিষ্কার থাকতো আরও দেখতে ভালো লাগতো। তো ছেলে এখানে দাঁড়িয়েছিল, ও বলছে আম্মু এখানে আমি একটু খেলবো। তো অন্য বাচ্চারাও এখানে খেলছিল। তো বাচ্চা মানুষ আসলে কি বলবো, তো বললাম ঠিক আছে যাও, তো বেশি করা যাবে না এখানে যেহেতু ধুলোবালি আছে। তো ও ওরকম করেই হচ্ছে গিয়ে পাই করে স্লিপ করতে গিয়েছিল, কিন্তু বসে পড়েছে। তো যাই হোক, এখন হচ্ছে চলে যাব। তো এখানে একটু খেললো, তো দেখতেই পাচ্ছেন ভাইয়ের সাথে দুষ্টুমি করছে। তো সুন্দরী পরিবেশটা আসলে আশেপাশের। তো নিউ মার্কেট তো সব সময়ের জন্যই হচ্ছে গিয়ে ব্যস্ত থাকে, লোকজনের ভিড় থাকেই। তো তারপরও হচ্ছে গিয়ে সাবধানে কেনাকাটা করতে হয় বা ঘুরে ঘুরে দেখতে হয় কোন জিনিসটা ভালো বা খারাপ। তো দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলে একটু দুষ্টুমি করছে, তো সব সময়ের জন্য একটু চঞ্চল মাশাআল্লাহ। তো মার্কেট থেকে বের হয়ে হচ্ছে গিয়ে রিক্সা নিয়েছি। তো অটো রিক্সাগুলো মার্কেটের গেট থেকেই, তো দেখতেই পাচ্ছেন। তো বড় ছেলে হচ্ছে গিয়ে এখন সামনে বসেছে, আর ছোট ছেলে বসেছে, এখন ঘুমায়নি। তো আসার সময় ঘুমিয়ে গিয়েছিল।
তো এখান থেকে হচ্ছে খুব একটা দূর না খালাদের বাসা, অটোরিকশা করে গেলে অতটা সময় লাগে না। আর হচ্ছে যেহেতু শীতের রাত, ছোট দিন, অল্পতেই হচ্ছে গিয়ে সন্ধ্যা হয়ে যায় ছোট দিনগুলো। তো ওরকম হ্যাঁ, তো বড় দিনগুলোতে হচ্ছে গিয়ে রাত হয় সাতটা বাজে, আর এখন তো সাড়ে পাঁচটা বাজেই মাগরিবের আজান হয়ে যায়। তো যাই হোক, রাতের ঢাকা শহরের ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন দেখতে। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে তো অবশ্যই জানাবেন। আর কি কি মার্কেটিং করেছি অবশ্যই বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ভিডিওগুলো ছোট ছোট আকারে দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে লং ভিডিও আপনাদের দেখার ধৈর্য হবে না বা ভালো লাগবে না, এর জন্য ছোট করে দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।